মানিকগঞ্জ গ্রামের তরুণ ইলেকট্রিক মিস্ত্রি জুলহাস মোল্লা কোনো বড় ডিগ্রি ছাড়াই সম্পূর্ণ নিজের প্রচেষ্টায় তৈরি করলেন একটি লাইট ওয়েট বিমান এবং সেটি সফলভাবে আকাশে ওড়ালেন। যেখানে দেশের নামকরা মেকানিক ও বড় বড় ইঞ্জিনিয়াররা এখানে সফলভাবে তৈরি করতে পারেনি, সেখানে এক সাধারণ যুবক সীমিত জ্ঞান ও তার অভিজ্ঞতা দিয়ে বাস্তবিকভাবে উদ্যাপন ও যোগ্য বিমান তৈরি করল। দেশ এবং বিদেশকে এই জুলহাস মোল্লা তাক লাগিয়ে দিল। তবে সে বিমানটিতে কয়জন যাত্রী নিয়ে উঠতে পারবে এবং কিলোমিটারে কয় লিটার তেল যাবে এবং কে কে এই বিমানটি চালাতে পারবে, আজকের ভিডিওতে সম্পূর্ণই থাকছে। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। ইচ্ছা, শক্তি এবং চেষ্টা থাকলে অনেক কঠিন বিষয় সম্ভবপর হয়ে ওঠে। তেমনি তেমনি চেষ্টা ও পরিশ্রমে উড়োজাহাজ তৈরি করেছেন মানিকগঞ্জ এক তরুণী। শুধু তৈরি নয়, সেটি নিজে সঠিকভাবে আকাশে উড়েছেন। গত মঙ্গলবার দুপুরে তিনি উড়োজাহাজ জাফরগঞ্জ এলাকা থেকে যমুনা নদীর তীরে নিজে তৈরি উড়োজাহাজটি উড়ে বেড়ান। জেলা প্রশাসক ও উপজেলা প্রশাসক, উদ্বোধনী কর্মকর্তা এবং গ্রামবাসী সহ সেখানে দেখতে ভিড় জমান। জুলহাসের বাবা ছিলেন জলিল মোল্লা। গ্রামের বাড়ি ছিল দৌলতপুর উপজেলার বাটুয়াঘাটি এলাকার। নদী ভাঙনের পরে বর্তমান তাদের শিবলাই উপজেলার ষাটঘাট তেজগাঁও এলাকায় পরিবার সহ বসবাস করছেন। 6 ভাই ও 2 বোনের মধ্যে জুলহাস পঞ্চম। জিয়নপুর উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেছেন, তবে আর্থিক অভাবে তিনি আর পড়তে পারেননি। পেশায় ইলেকট্রিশিয়ান জুলহাস ঢাকায় বিভিন্ন প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিতে কাজ করেন। অবসরে তিনি উড়োজাহাজ তৈরি করেন। মঙ্গলবার দুপুরে শিবলাইয়ের জাফরগঞ্জ যমুনা নদীর চরে নিজের উড়োজাহাজটি উড়ানোর আগে 3 বছর গবেষণা এবং 1 বছর সময় লেগেছে উড়োজাহাজটি তৈরি করতে। সব মিলিয়ে প্রায় 8 লাখ টাকা খরচ হয়েছে। অ্যালুমিনিয়াম ও লোহা দিয়ে বিমানটি অবকাঠামো তৈরি। পানির পাম্প, 7 হর্স পাওয়ার ইঞ্জিন ব্যবহার করেছেন তিনি। জুলহাস বলেন, এই উড়োজাহাজটা মূলত পরীক্ষামূলকভাবে প্রশিক্ষণ তৈরি করার জন্য হয়েছে, বাণিজ্যিকভাবে এটি তৈরি করা হয়নি। তবে সরকারি অর্থায়ন ও পৃষ্ঠপোষকতা পেলে বাণিজ্যিকভাবে এটি তৈরি করা যেতে পারে। 50 ফুট উপরে উঠতে পারে এই উড়োজাহাজটি। জেলা প্রশাসক মনোয়ার হোসেন মোল্লা বলেন, জুলহাসের গবেষণার কাজে সরকার তাকে সহযোগিতা করবে, তবে কারিগরি বিষয় প্রাথমিকভাবে কিছু আর্থিক সহযোগিতা করে তাকে উৎসাহ দেওয়া হয়েছে।